আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো, আমরা সবাই মিলে একটা শীতের দিন তো এখন আমরা একটা নিয়ত করছি যে আমরা রুমে কিছু খাবার পাক করে কর্নিশের দিকে গিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে কিছু খানা খাবো। তো সে মধ্যে আমরা এখন রওনা দিলাম। এখন আমরা উঠলাম ফ্রি সার্ভিস শাটল, এখানে করে আমরা যাব। আমাদের নেক্সট জায়গা হচ্ছে সাগরের পাড়ে উচ্চ পাহাড়ের উপরে বসে, সেখানে খুব ভালো একটা পরিবেশ, সেখানে বসে আমরা সবাই মিলে একসাথে ডিনার করব। অতএব গাড়ির ভিতরে যাওয়ার পরিস্থিতি পালা। দ্বিতীয়ত এখন গাড়ির মধ্যে খুব সুন্দর। সেদিনকার ছিল হলো থার্সডে নাইট। থার্সডে নাইট প্রচুর পরিমাণ মানুষ থাকে এই এরিয়াতে, সবাই ঘোরার জন্য আসে। এক এক করে আমরা চলে গেলাম সেখানে ঘোরার জন্য। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এদিকে, আপনারা তো দেখতেই পারছেন, ভিডিওটি দেখলে দেখতে পারছেন। এখন আমরা এক এক করে পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। এই যে হাতে মামার হাতে খাওয়ান, সে হচ্ছে আমাদের মামা মিস্টার খান। ইতিমধ্যে আমাদের খাবারের ঘ্রাণ শুনে বিলেও চলে আসছে এখানে। এক এক করে এটা হচ্ছে পোলাও, পোলাও বেরেস্তা দিয়ে বানানো হয়েছে, ডিব্বাতে রাখা হয়েছিল সালাদ কেটে রুমেতে সব কিছু নিয়ে যাচ্ছি এখান থেকে। পোলাওটাকে এখানে রাখা হলো বরাবরের মতন। তারপরে পোলাও রাখার পরে তারপর নেওয়া হলো রোস্টগুলা, চিকেন রোস্ট সম্পূর্ণ একদম ওখান থেকে কমপ্লিট করে রুম থেকে এখানে নিয়ে যাচ্ছি আমরা। দেখতেই পারছেন এখন বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করে দিছে, আপনারা দেখতেই থাকেন। আর আমার ভিডিওটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নতুন ইউজার সবাই আমার এই আইডিটাকে ফলো দিবেন, সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ, দেখতে দেখতে সবাই একদম হাঁপিয়ে গেছে খেতে খেতে। হে আছে মুক্তার খান, এ তো পেপসি পাগল। এর ভিতরে আবার এখানে কিছু বাঙালি ছেলে, কারণ শুক্রবার সবার ছুটি থাকে, সবাই মিলে এখানে একটা গানের একটা আয়োজন চলছে, উড়াদুরা নাচ গান চলতেছে, আপনারা সবাই দেখতে পারবেন। মানুষ সবাই আমাকে সাপোর্ট করবেন। হয়তো এখন ভালো না হোক, আস্তে আস্তে ভালো একটা কিছু হবে আশা করি। এই চ্যানেলটাকে আমি একদম ভালো পরিসরে নিয়ে যাব। আমি একজন কাতার প্রবাসী, ইনশাল্লাহ যখন দেশে চলে যাব এই চ্যানেলটা থেকে আমি ভালো ভালো ভিডিও আপলোড করব। তো আশা করি সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো এখন ইতিমধ্যে আমরা রুমের দিকে এখন চলে আসতেছি, আপনারা সবাই দেখতে আছেন। এখন রাস্তার মধ্যে আছি। আসসালামু আলাইকুম। এখন।